তো welcome back to my new another video. তো দেখতে পাচ্ছ সামনে বেলুন আছে আর হাতে লুডো। তো লুডোতে যেরকম পড়বে দান বেলুন ফাটাবে সে, যেমন 5 পড়লে 5টা বেলুন ফাটাবে, আর যার অবশেষে বেলুন বেঁচে যাবে সে হবে লুজার, আর যার বেঁচে থাকবে না সে হবে উইনার। তো দেখা যাক বেলুন প্রতিযোগিতায় কে জেতে। তো সাথে থাকো, লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। ওকে ভাট, খেলাটা শুরু করা যাক। চলো স্টার্ট। মা 3 3 দিদা 1 2 3 4 5 6
বাস বাস বাস, হয়ে গেছে।
5 1 2 3 4 5। কত বললো?
3।
3 1 2 3 4। আস্তে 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 আস্তে, তাড়াহুড়ো লয়, তাড়াহুড়ো লয়। 1 2 3 4 5 6। দিদা উইনার। স্টার্ট। কত বললো? 3। চলো 1 2 3। কত? ও বাবা, 1 2 3 2 6 1 2 3 4 5 6। আসতে বুঝতে পারছি না তো, সব 3 3 3 ফাটেন দিল। চলো
আমি ছটা হয়ে গেছে।
আস্তে আস্তে করো, আস্তে আস্তে করো।
আমার ফাটা হবে যে তুমি ফাটাবে।
4
দাঁড়াও।
1 2 3 4। রানুরা দুটো পড়ে থাকলো। 1 2। কত হলো?
2।
2। ও মাই গড। 1 2। চলো আস্তে আস্তে। 1 2 2
有人。
এই 2 1 2 3 4 এ মা এই 5 4 1 2 3 4 2 1 2 3 1 2 3 6 1 2 3 4 5।
6। ইয়া।
সাবস্ক্রাইব।
6।